কিন্তু আরেকটা বিষয় হচ্ছে যে নুরুল ইসলাম অলিপুরী কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ডের নীতি নির্ধারকের মধ্যে ইনি একজন, একটি বই লিখেছেন মাযহাব কি ও কেন, এগারো নম্বর পৃষ্ঠায় লিখেছেন ইনি যে যে ব্যক্তি কোরআন থেকে বিধান সম্পর্কিত যে আয়াতগুলো আছে, এই আয়াত থেকে যদি কোনো ব্যক্তি সরাসরি এই কোরআন থেকে বুঝে তাইলে তার হাদিস অনুসরণ করা লাগবে না, আর যদি কোনো ব্যক্তি কোরআন থেকেই না পারে তাইলে হাদিস অনুসরণ করতে হবে, আর হাদিস থেকে যদি সে না পায় তাইলে ওই যে মাযহাব সম্পর্কিত ইমামগণের অভিমত এখান থেকে নিতে হবে। তো এখানে অলিপুরি যে লিখেছেন বইটা, ওনার যুক্তিরা কতটা সংজ্ঞা কতটা সঠিক এবং এই যে শরীয়ী বিধান মতে ওয়াজিব সুন্নত ফরজ কিনা এটা জানতে চাচ্ছি।
জাযাকাল্লাহ খায়ের। যে আলেমের নাম বললেন, ও আলেম তো আসলে এখন গালিগালাজের সাগরে হাবুডুবু খাচ্ছেন, তো উনাকে আর কি বুঝাবেন? আমরা এতটুকু বলবো, আল্লাহ তাকে হকটা বলার এবং বোঝার সমতুই দান করুন, এছাড়া আমাদের কিছু বলার নেই। কারণ একটা জিনিস হলো, আমরা হকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, হকের বিষয়টা খুব গুরুত্বপূর্ণ যে আবু জাহাল রাসূলের মুখ থেকে সরাসরি কোরআন হেদায়েত শোনার পরেও ঈমান আনেনি, আনেছে কি? আর রোম সম্রাট, রোম সম্রাট মুশরিক ব্যক্তি আবু সুফিয়ানের কাছ থেকে শুনেই হেদায়েত গ্রহণ করেছিলেন, তাই না? তাহলে হেদায়েত পাওয়ার বিষয়টা আল্লাহ প্রদত্ত রহমত, পাওয়া যায় না। প্রশ্ন করেছেন মাযহাব সংক্রান্ত, এ ভাই মাযহাব মানা ফরজ, ওয়াজিব না সুন্নাত? শরীয়তে মাযহাবের কোনো আলোচনাই নেই। এটা ফরজ, সুন্নাত, ওয়াজিব, এটা হওয়া না হওয়ার কোনো প্রশ্নই নাই, এটা শরীয়তের অংশই না। এটা প্রথমত কথা। নিঃসন্দেহে ইমাম আবু হানিফার পূর্বে হানা জন্মের পূর্বে হানাফি মাযহাব তৈরি হয়নি, ঠিক বুঝেননি? ইমাম আবু হানিফার জন্মের পূর্বে কি মাযহাব তৈরি হয়েছে? না, জন্মের পরে নিঃসন্দেহে হয়েছে। ইমাম আবু হানিফার জন্মই হয়েছে আশি হিজরিতে, আল্লাহ নবী মারা গেছেন দশম হিজরিতে। এটা ফরজ হলো কি করে? ফরজকে করলো কিভাবে কে? এক। দ্বিতীয় বিষয় হলো এই যে ফরজ মাযহাব চারটায়, তাহলে চারটে করা লাগবে, তাই না? তো বলা হচ্ছে মাযহাব যদি চারটা ফরজ হয় তাহলে চারটার একটা মানবো কেন? কয় ওয়াক্ত সালাত ফরজ?
তো যে কোনো এক ওয়াক্ত পড়লেই হবে নাকি? কয় ওয়াক্ত পড়তে হবে? পাঁচ ওয়াক্ত পড়তে হবে। যে মাযহাব যদি চারটাই ফরজ হয় তো চারটাই মানতে হবে, তাই না? যদি মুসলিম উম্মাতের উপরে ফরজ করা হয়, মূলত এই উপমহাদেশে এই চর্চাটা হয়, মাযহাব চর্চাটা উপমহাদেশে হয় খুব বেশি। মানুষকে এই মাযহাবি জালে আবদ্ধ করার কারণে মানুষ আজকে শরীয়ত থেকে অনেক দূরে। আমি বলি একটা কথা, পুকুরে ইলিশ মাছ পাওয়া যায় না, পাওয়া যায়? কথা শুনে মনে হচ্ছে আপনাদের এলাকায় পাওয়া যায় নাকি? পুকুরে ইলিশ মাছ পাওয়া যায় না। এরপরেও যদি পুকুরটাকে ভাগ করা হয় চার ভাগে, তাহলে তো আরোই পাওয়া যাবে না। পাওয়া যাবে? হ্যাঁ, ইলিশ মাছ পেতে হলে চাঁদপুরের সাগরে যেতে হবে, নদীতে যেতে হবে। যদি দিন পেতে চাই তাহলে কোরআন সুন্নাহর বিশাল মহাসাগরে ঝাঁপ দিতে হবে, তখনই দিন পাওয়া যাবে। আমরা দিন থেকে অনেক দূরে। এটা হয়েছে চারশো হিজরির পরে, চারশো হিজরির পরে। তার মধ্যে একজন ব্যক্তি বলছেন একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা ইলামুল মুয়াক্কিন, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন, ইন্নামা হাদাসাতা হাযিহিল বিদআ, এই বেদাতি চার মাযহাবি দলাদলি তার জন্ম হয়েছে ফিল কর্নের রাবিয়াল মাজমুম, এই চতুর্থ হিজরির নিন্দিত যুগে। আগের যুগগুলো চার তিনটা যুগ ছিল কি স্বর্ণ যুগ, আর পরের যুগ চতুর্থ শতাব্দী হিজরি, এই যুগটা হলো নিন্দিত যুগ। এই যুগে তৈরি হয়েছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলছেন হুজ্জাতুল্লাহিল বালেগা একশো আঠারো পৃষ্ঠা। এই ছেলেটা বলল আমি পড়ি ফাজেলে, তোমাদের একটা বই আছে দেখো, একটা বই প্রচলিত হুজ্জাতুল্লাহিল বালেগা, তার মধ্যে লেখা আছে এইলাম আন্না নাসা ক্বাবলাল মিয়াতের রাবিয়াতে গায়রু মুজমিঈনা আলা তাকলিদিল খালিস লি মাযহাবিন ওয়াহিদিন বিআইনিহি। তিনি বলছেন, হে ছাত্ররা, তোমরা জেনে রাখো যে চতুর্থ শতাব্দী হিজরির পূর্বে কোনো একজন ব্যক্তি নির্দিষ্ট অন্ধ মাযহাবের উপরে ছিলেন না। স্পষ্ট হয়ে গেল তাহলে এটা এটা চতুর্থ হিজরির পরের ঘটনা। তো চতুর্থ হিজরির পূর্বে যারা আমল করেছেন তারা কি জান্নাতে যাবেন না? ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুমুল্লাহ, এই সমস্ত ব্যক্তিবর্গের পূর্বে যারা পৃথিবীতে ছিলেন আমল করেছেন, তারা কি জান্নাতে যাবেন না? তারা যেভাবে করেছেন ওইভাবে করব। আরে মাযহাব যদি মানতেই হয় তাহলে এই সমস্ত ব্যক্তির নামে মাযহাব তৈরি করব কেন? তারা না সাহাবী, তারা না তাবেঈ, আর তারা না খলিফা।
যদি চার মাযহাব মানতেই হয় তাহলে রাসূলের মনোনীত চারজন খলিফার নামে মাযহাব তৈরি করব। একটা মাযহাব হবে বাকারিয়া মাযহাব আবু বকরের নামে, আর একটা মাযহাব হবে উমরীয় মাযহাব, এটা উমর রাদিয়াল্লাহু নামে। যদি মাযহাব মানতেই হয় তাহলে উসমানীয় মাযহাব মানবো উসমান রাদিয়াল্লাহু নামে। তারা ছিলেন জান্নাতি সাহাবী, তারা ছিলেন চার খলিফা। তো এত যুগ পরে এদের নামে মাযহাব তৈরি করার কি দরকার? নেতে আমরা অনেক।